কেন গদিতে আমার ভাব আমার বোন কবরে আমার বোন কবরে আসুন ঐক্যবদ্ধ ভাবনা জানেন আমরা এখানে কেন অবতৃত হয়েছি কেন একত্রিত হয়েছি আজকে আমার ভাই রক্ত দিয়েছে আমার ভাই জীবন দিয়েছে আমার ভাই হসপিটালে ঢুকে দিয়ে বসে আমার ভাই জেলখানে অবরুদ্ধ অবস্থায় আছে আমার ভাই কবরের মধ্যে চলে গেছে

আমি আর্মি থেকে বলতে চাই পুলিশ থেকে বলতে চাই জনগণের টাকায় বুলেট জন জনগণের বুকে বিদ্ধ হয় আপনারা জনগণের পাশে থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এই চোর মানে প্রথম থেকে ছিল আছে থাকবে ইনশাআল্লাহ যতদিন পর্যন্ত শেখ হাসিনার পদত্যাগ না হবে ততদিন পর্যন্ত আসপাস থাকবে ইনশাআল্লাহ যদি কেউ আমাদের মধ্যে শেখ হাসিনার সাথে হাতাত করা প্ল্যান করে ষড়যন্ত্র করে তাহলে আমরা তাদেরকে মির্জাফুর হিসাবে ঘোষণা করছি শেখ হাসিনার সাথে কোনো বৈঠক নেই কোনো আলোচনা নাই শুধু দাবি একটা দাওয়া একটা ওই গণভবন দখল করতে হবে জান원의 গণভবন জনগণের কাছে প্রিয় আমরা চেবান দেবো রক্ত দেব রাজপথ ছাড়বো না শেষ হাতের উৎখাত করি ছাড়বি এক দফা এক দাবি শেখ হাসিনা যাবি এক দফা এক দাবি শেখ হাসিনা কবে যাবি শেখ হাসিনা এখন যাবি এক দফা এক দেবী ইনশাল্লাহ আন্দোলন চলছে চলবে চলতে থাকবে আগামীকাল গণ মিছিলে সবাই অংশগ্রহণ করবেন কেউ ঘরে থাকবেন না যদি মরার জন্য কই আমরা কেউ মরব না আর বাঁচার জন্য বিছিন্ন থাকি আমরা কেউ বাঁচতে পারব না এই সংগ্রাম ইনশাআল্লাহ আমরা সবাই আসি থাকবো কি রাজি আছি ইনশাআল্লাহ মারা এক দফা দাবি এক দফা এক দাবি এক দফা এক দাবি

আমার ভাব আমার বোন কবরে আমার বোন কবরে আসুন ঐক্যবদ্ধ হবে আন্দোলন চলছে চলবে আমরা ইনশাল্লাহ বিচার হবই হবে ইনশাল্লাহ কোন সন্দেহ নাই নারায়ণ তাকবীর ইনশাল্লাহ আগামীকাল গণ মিছিলে ছাত্র জনতার প্রত্যেকটা প্রোগ্রামে এবং কর্মসূচিতে আমরা ঐক্যবদ্ধ হব আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন ছাত্র জনের পক্ষ থেকে হাজুরকে লাগ শুভেচ্ছা